হানিমুনে পৌঁছে কাঞ্চন শ্রীময়ীর উদ্দাম রোম্যান্স। জলে নেমে দুজনে ব্যস্ত জল কেলিতে। খোলামেলা পোশাকে উষ্ণতার পারদ চড়ল 50 ডিগ্রি। সমাজ মাধ্যমে সেই ভিডিও পোস্ট হতেই হই হই রব শুরু, নেটিজেনদের কমেন্টের বন্যা। কাঞ্চন শ্রীময়ী বিয়ে হয়েছে 4 মাসের বেশি হয়ে গেল, কিন্তু এখনও তাদের নিয়ে বিনোদনের শেষ নেই। আবার অনেকে তো মনে করেন এন্টারটেনমেন্টের জন্য এই দুজনেই সেরা। কাঞ্চন শ্রীময়ীর হারের খবর নেটিজেনদের হাতে। তবে হাজার লোকে হাজার মন্তব্য করলেও কাঞ্চন শ্রীময়ীর ভালোবাসায় বিন্দুমাত্র ভাটা পড়েনি। দুজনেই দিব্যি সংসার পেতেছেন। তবে মিসেস মল্লিকের একটাই আক্ষেপ, বিয়ে হয়ে গেলেও হানিমুনে যাওয়ার সুযোগ হয়ে ওঠেনি। তিনি ফ্রি থাকলেও বরমশাই যে বহুত ব্যস্ত, কিন্তু এবার ব্যস্ততা ভুলে দুজনেই চললেন মধুচন্দ্রিমার জন্য। হানিমুন স্পটে পৌঁছতে না পৌঁছতে ফুল মুডে রেডি কাঞ্চন শ্রীময়ী। হানিমুনের ভিডিও পোস্ট হতে নেটিজেনদের খপ্পরে দুজনে। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ঘোরাফেরা করলে দেখা যাচ্ছে কাঞ্চন শ্রীময়ীর ভিডিও। অভিনেত্রী হানিমুনে যাওয়ার আগে থেকে শুরু করে হানিমুন স্পটে পৌঁছানো পর্যন্ত একে একে সমস্ত আপডেট দিচ্ছেন। দুজনে মিলে ঘুরতে গেছেন মলদ্বীপ। মধুচন্দ্রিমার জন্য একেবারে পারফেক্ট প্লেস। সেখানে পৌঁছতে না পৌঁছতে আগে ভিডিও পোস্ট করেন মল্লিক বধূ, যেটা ছিল হানিমুনের প্রথম ঝলক। তবে এবার যে ভিডিও পোস্ট করেছেন তা দেখে চক্ষু চড়ক গাছ সকলের। ভিডিওতে দেখা যাচ্ছে একেবারে জল মিশে গেছে দুজনে, সাথে চোখ মুখ ভরা রোম্যান্সের পালা। পরনের পোশাকও চোখে লাগার মতো। ভিডিওতে দেখা যাচ্ছে কাঞ্চনের অর্ধাঙ্গে পোশাক নেই, চোখে রয়েছে রোদ চশমা। আর অভিনেত্রী তো কালো রঙের সুইম স্যুটে নিজেকে সাজিয়ে তুলেছেন। মাথায় সিঁদুরের ছিটে ফোটাটুকু নেই। অভিনেত্রীর সাজ যেন পরিবেশের উষ্ণতা কয়েক গুণ বাড়িয়ে দিয়েছে। দুজনেই জলকেলিতে মগ্ন, দুজন দুজনকে জড়িয়ে একে অপরের প্রেমে ডুবে। ভিডিওর ব্যাকগ্রাউন্ডে চলছে মিষ্টি একটি গান। এক কথায় বলা যায় কাঞ্চন শ্রীময়ীর মধু চন্দ্রিমা জমে ক্ষীর। ভিডিওর নিচে লেখা লাভ ইন the air, সাথে দুখানা লাভ ইমোজি। ভিডিও পোস্ট হতে না হতে 2 লাখ ভিউজ ছাড়িয়েছে, আর সেই সাথে নেটিজেনরা নানান মন্তব্য করেছেন। শুধু এই ভিডিও নয়, একের পর এক হানিমুনের পোস্ট তিনি করেই যাচ্ছেন। তবে অভিনেত্রী হানিমুনে পৌঁছে যে ভিডিওটি পোস্ট করেছিলেন তা দেখে সকলের মনে প্রশ্ন তৈরি হয়েছে, কারণ ভিডিওতে দেখা যাচ্ছে উইথ পুল ওয়াটার ভিলায় রয়েছেন তারা, যার ফলে এর খরচ কত, কোথায় থাকছেন সেই নিয়ে আগ্রহ নেটিজেনদের মধ্যে। তবে রিসোর্টের নাম না জানা গেলেও যতদূর ধারণা করা হচ্ছে তাতে এই ভিলায় থাকতে গেলে একদিনেই 50,000 থেকে 1 লক্ষ টাকা খরচ করতে হয়। আর ঠিক এরকমই বিলাসবহুল রিসোর্টে রয়েছেন কাঞ্চন শ্রীময়ী।